প্রিয় বন্ধুরা, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আমেরিকার রাষ্ট্রপতি হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার পরে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বেশ ওলট পালট শুরু হয়ে গেছে। একদিকে ভারতকে প্রাধান্য দিয়ে ওই অঞ্চলে কাজ করা, আর একদিকে Bangladesh এবং পাকিস্তানের আভ্যন্তরীণ রাজনীতিতে কি ধরনের প্রভাব দেখা যাবে সেটির জন্য রাজনৈতিক বিশ্লেষকরা অপেক্ষা করছেন। এদিকে অবৈধ ক্ষমতা দখলদার ডক্টর ইউনূসের প্যালপিটেশন শুরু হয়ে গেছে, কারণ তিনি ক্লিন্টন পরিবারের ঘনিষ্ঠ, বাইডেন প্রশাসনের পৃষ্ঠপোষকতায় দীর্ঘ ষড়যন্ত্রে Bangladesh এ ক্ষমতা দখল করেছে এবং 2016 সালে যখন হিলারি ক্লিন্টন ট্রাম্পের কাছে পরাজিত হন, তখন তিনি ট্রাম্প সম্পর্কে অত্যন্ত আপত্তিকর কিছু মন্তব্য করেছিলেন, সেই সূর্যের চেয়ে বালি গরম। মানে হিলারি ক্লিন্টন যতটা না খেপেছিলেন বা পরাজিত হয়ে যতটা কষ্ট পেয়েছিলেন, তার চেয়ে অনেক বেশি কষ্ট পেয়েছিলেন এই ডক্টর ইউনূস। তো ন্যাচারালি সেই পুরনো হিসেবটা আবার সারফেসে চলে আসছে। তো ইউনূস এখন পারলে ডোনাল্ড ট্রাম্পকে চ্যালেঞ্জ করেন কিভাবে, সেই কথাগুলোই আজকে বলবো। আপনারা ওপেন সোসাইটি ফাউন্ডেশন নামে একটা দাতব্য প্রতিষ্ঠানের নাম শুনেছেন, যেটার প্রতিষ্ঠাতা ছিল জর্জ সরস। জর্জ সরস একজন হাঙ্গেরিয়ান জিউইশ, যিনি 1930 সালে জন্মগ্রহণ করেছিল এবং অনেক হাঙ্গেরিয়ান ইহুদিদের হিটলারের নাৎসি বাহিনী হত্যা করলেও তিনি কৌশলে তার পরিবারের সদস্য সহ বেঁচে গিয়েছিলেন এবং পরবর্তীতে তিনি আমেরিকায় চলে আসেন, সেখানে পড়াশোনা করেন, বিশ্বের অন্যতম ধনী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। তার চেয়েও বড় হলো তিনি ওপেন সোসাইটি ফাউন্ডেশন নামে যে ফাউন্ডেশনটি প্রতিষ্ঠা করেছেন, সে তার মাধ্যমে সারা বিশ্বে ডেমোক্রেটিক নর্মস, মানবাধিকার, ন্যায় বিচার, সাম্য এসব প্রমোট করেন আর কি। তো তিনি এ পর্যন্ত $32 বিলিয়ন দান করেছেন, মানে 3200 কোটি আমেরিকান ডলার সে দান করেছে। এটা একটা বিশাল অঙ্ক। কিন্তু সমস্যা হলো তিনি সাধারণত এই টাকাগুলো দান করেন বিভিন্ন দেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করার জন্য, বিভিন্ন দেশের সরকারকে অপসারণ করার জন্য। এই যে $32 বিলিয়ন বললাম, তার একটা বড় অংশ তিনি ব্যয় করে থাকেন। তো এখন ট্রাম্প প্রশাসন যখন ক্ষমতা নিয়েছে, ইউনূসকে যখন ঘাড় ধরে বের করে দেওয়ার নানান পরিকল্পনা চলছে, তখন তিনি তার পুরনো মিত্র এই ক্লিন্টন পরিবারের কাছে গিয়েছেন এবং এই জর্জ সরসের যে ওপেন সোসাইটি ফাউন্ডেশন তার উপরে ডিপেন্ড করছেন। তারই ধারাবাহিকতায় এই মুহূর্তে Bangladesh এ সফর করছেন বর্তমানে ওপেন সোসাইটি ফাউন্ডেশনের চেয়ার জর্জ সরসের ছেলে অ্যালেক্স সরস, এবং তার সাথে আরও আছে বিনেইফার নওরোজি, যিনি ওপেন সোসাইটি ফাউন্ডেশনের প্রেসিডেন্ট। এই নওরোজি হলো আবার পার্সিয়ান বংশোদ্ভূত। এই নওরোজি টাটা, ভারতের যে শিল্পপতি টাটা, ইন্দিরা গান্ধীর হাজবেন্ড ফিরোজ গান্ধী, এরা সব এই নওরোজি সম্প্রদায়ে ভুক্ত। সো এই বিনাইফার নওরোজির কে আনার আরেকটা কারণ হলো এর মাধ্যমে ইন্ডিয়ান ব্যবসায়ীদের সাথে ইউনূসের একটা লিঙ্ক তৈরি করে দেওয়া। ইউনূস অ্যালেক্স সরসের সাথে আলোচনায় কি কি বিষয়ে সহায়তা চেয়েছেন? তিনি বলেছেন Bangladesh এর যুদ্ধ বিধ্বস্ত অর্থনীতিকে পুনর্গঠনে সহায়তা করতে হবে। War torn, devastated and war torn economy. Bangladesh এ যুদ্ধটা কবে হলো? উনি যে ওয়ার টর্ন ইকোনমি বলছেন, Bangladesh এ ইন রিসেন্ট টাইমস কবে যুদ্ধ হয়েছে? Bangladesh তো সর্বশেষ যুদ্ধ করেছে ৭১ সালে, সে প্রায় ৫৪ বছর আগে। তো what does he mean by war torn economy? So এখন সে সরসের টাকায় Bangladesh এর ইকোনমি বিল্ড করতে চায়, কারণ আমেরিকার ট্রাম্প প্রশাসনের সহায়তাটা সে পাবে না, যেটা বাইডেন প্রশাসনের কাছে বা কমলা হ্যারিস জিতলে তিনি হয়তো এক্সপেক্ট করতে পারতেন। তিনি আরও বলেছেন যে ডিসইনফরমেশন এবং মিস ইনফরমেশনের বিরুদ্ধে লড়াই করতে তার ফান্ড দরকার। আপনাদের মনে আছে যে আমেরিকান নির্বাচনের আগে ২-৩ দিন আগে ট্রাম্প এক্স হ্যান্ডেলে একটা টুইট করেছিলেন Bangladesh এর সংখ্যালঘু নির্যাতন নিয়ে। তখনও কিন্তু এই ইউনূসের চামচারা, ইনক্লুডিং ইউনূস নিজে, বলেছিলেন যে এগুলো ডিস ইনফরমেশন, মিস ইনফরমেশন, Bangladesh এ নাকি কিছু হচ্ছে না। এবং গতকাল অ্যালেক্স সরসের সাথে মিটিং এর সময় তিনি আরো একটা বোমা ফাটিয়েছেন যে Bangladesh এর প্রেস এখন সম্পূর্ণ স্বাধীনতা ভোগ করছে। মানে এ লোকটা কিরকম মিথ্যেবাদী। এবং দেখেন যে যখন আমেরিকার ট্রাম্পকে সে বশে আনতে পারবে না জানে এবং ট্রাম্প তাকে ছাড় দেবে না, তখন সে ট্রাম্পকে চ্যালেঞ্জ করতেছে এই ওপেন সোসাইটি ফাউন্ডেশনের কাছ থেকে টাকা এনে। তার মানে লুক অ্যাট his attitude. এবং সে Bangladesh কে যুদ্ধ বিধ্বস্ত একটা দেশের সাথে তুলনা করছে এবং Bangladesh থেকে যে টাকা পাচার হয়ে গেছে সেইগুলো ফেরত আনার ব্যাপারেও তিনি সহায়তা চেয়েছেন। তো এই লোকটার ব্যাপারে আর কি বলবো?
এখন একদিকে যেমন তিনি অ্যালেক্স সরসের কাছে ফান্ড চাইছেন, Bangladesh ইকোনমি রিবিল্ড করবে, কিন্তু এর পেছনে আরো একটা কারণ আছে। তিনি এই বিনাইফার নওরোজিকে এনেছেন যে তিনি তার সামনে তো সমূহ বিপদ আছে, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। তো সেক্ষেত্রে ভারতের ব্যবসায়ী ট্যাবসায়ীদের ধরে তিনি একটা সেফ এক্সিট যেন ইনশিওর করতে পারেন, হ্যাঁ, তিনি এই পথটাও খোলা রাখার চেষ্টা করছেন। তো আমাদের মানে Bangladesh এর আভ্যন্তরীণ ব্যাপারে অলরেডি জর্জ সরস এবং ক্লিন্টন পরিবার, বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন, এরা অলরেডি অনেক ড্যামেজ করেছে, কিন্তু এতেও থামছে না। এই সময়ের কাছে পরাজিত ডক্টর ইউনূস, তিনি চাচ্ছেন যে এই ষড়যন্ত্রটাকে আরো কন্টিনিউ করতে, এবং তার জন্য he will leave no stone unturned. আমরা তারপরেও বলছি যে he will have to leave. তার যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত চূড়ান্ত, কিভাবে যাবেন, কবে যাবেন, খুব দ্রুত যাবেন কিনা বা 2-3 মাস সময় লাগবে কিনা, এই বিষয়গুলো সবকিছু চূড়ান্ত হবে এই ফেব্রুয়ারি মাসে, মানে উইদিন 2-3 উইকস ইউনূসের ডিপার্চারের পুরো রোডম্যাপটা ফাইনাল হয়ে যাবে। তা আসুন আজ এ পর্যন্তই। তবে তার আগে একটা চমৎকার ভিডিও আপনাদের দেখাই। আপনাদের মনে আছে যে এই যে সেপ্টেম্বরে নিউ ইয়র্ক সফরে গিয়ে তিনি ক্লিন্টনের সামনে বলেছিলেন যে এই জুলাই আগস্টের ষড়যন্ত্রটাকে তিনি ফাঁস করে বলেছিলেন মেটিকুলাসলি ডিজাইনড একটা প্ল্যান। তো সেইটা বলে তিনি একদিকে সত্য ফাঁস করেছেন, আর একদিকে তারই সহকর্মীরা তাকে চরমভাবে চার্জ করেছে যে কেন তিনি এই হাটে হাড়ি ভাঙলেন। তো এই হাটে হাড়ি ভাঙার এইটা কাভার করার জন্য তিনি যে রিসেন্টলি সুইজারল্যান্ডে গিয়েছিলেন, সেখানে গিয়ে তিনি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের মিটিংয়ে সেখানে একটা ইন্টারভিউতে কি বলেছেন আপনারা একটু দেখেন।
It's amazing, meticulously designed thing. It's not just suddenly came, it's not like that. Very well designed. Even the leadership pattern, people don't know who the leader is. So you can't catch one and say, okay, it's over. It's not over. So it's completely diverse. When they speak, the language is something inspire any young person anywhere, any person anywhere in the world. These are the guys. Let's give them a big applause. Most interesting part of the whole thing, there was no planning. Nobody was planning anything. It's spontaneous of extreme form. There's no leadership. Usually when you have a student movement or any movement, there's a leader, there's a sub-leader, they have instruction. There are no instructions.
দেখলেন তো একটা মানুষ কিরকম টাউট হইতে পারে। এটা যদি ডিজিটাল ওয়ার্ল্ড না হইতো, যদি এই ডিজিটাল এভিডেন্সগুলো না থাকলো, তাহলে তো সে সকাল বিকাল চোখে মুখে মিথ্যা কথা বলতো। তো এই মিথ্যাবাদী বাটপার হলো Bangladesh এর অবৈধ দখলদার ইউনূস। এবং আমাদের, আমি জানি অনেকেরই ধৈর্যচ্যুতি ঘটছে, কিন্তু Yunus will go, you can be sure of it. আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটু কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ।